Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা। আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর vlog তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে দেখো জানালা দরজাগুলো খুলে দিলাম। আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরিই হয়েছে, তো ভাবছিলাম যে আজকে ভিডিও শ্যুট করব না। তারপরে ভাবলাম না, ভিডিও শ্যুট না করলে তোমাদের সঙ্গে কি শেয়ার করব। আর আজকে না শরীরটা একদমই ভালো না, কারণ সকালবেলা না ঘুম থেকে ওঠার পর মাথাটা ব্যথা করতেছে। তো একবার ভাবলাম যে আজকে ভিডিও শ্যুট করব না। আর ভিডিও শ্যুট করতে গেলে না অনেক ঝামেলা হয়, অনেক হ্যাপা করে ভিডিও শ্যুট করে কাজ করতে হয়। তোমরা তো জানোই, যারা যারা আমার মতো vlog করো তারা তো জানোই vlog করতে কতটা খাটুনি, কতটা কষ্ট। আর ক্যামেরা নিয়ে দৌড়োদৌড়ি করে কাজ করতে অনেকটা টাইম লাগে। আর যেহেতু আমার ক্যামেরা করার লোক নেই, আমি নিজেই ক্যামেরাটা এক জায়গায় বসিয়ে রেখে ভিডিও শ্যুট করি, সেই জন্য কিন্তু আমার কাজের অনেকটা দেরি হয় আর খুব অসুবিধা হয়। সেই অসুবিধাগুলো করেই কিন্তু আমি ভিডিওগুলো শ্যুট করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো বন্ধুরা, সবাই ভালোবেসে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এইভাবেই ভালোবাসা দাও যেভাবে দিচ্ছ। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। দেখো তোমরা যারা আমার ভিডিও দেখো কিন্তু একটা লাইক করো না, কমেন্ট করো না। তো যখন তোমরা পুরো ভিডিওটা দেখোই তখন একটা লাইক করলে, কমেন্ট করলে আমার কিন্তু খুবই ভালো লাগবে। আর আমার কিন্তু ভিডিও করার এনার্জিটা বেড়ে যাবে, মানে উৎসাহটা আমি পাবো। তোমরা যদি লাইক করো, একটা কমেন্ট করো, তাহলে কিন্তু আমরা যারা ভিডিও করি তারা কিন্তু অনেকটাই উৎসাহ পাই। তো সবাই পাশে থেকো, সাথে থেকো। আর সকালবেলা উঠে এই যে ঘরগুলো ঝাড় দিতে কিন্তু আমার অনেকটা সময় লাগে। তো সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠেছি, এখনও কেউ বাড়ির ওঠেনি। তো আজকে আমার মাও আছে, কারণ বোনের বাড়ি থেকে এসেছি, মা তারপরে বাড়িতে যায়নি, মা এখানে আছে, মা হয়তো আজকে বাড়িতে যাবে। তো কেউ ওঠেনি। আর রাত্রিবেলা এখন তো বৃষ্টি হচ্ছে, ঘুমটাও ভালো হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ে। আর দেখো প্রচণ্ড রৌদ্র উঠে গেছে। আর আজকেও না আমারও ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে। তো যাই হোক, ঘরগুলো ঝাড় দিতে অনেকটা সময় লাগে, আর সব ঘরগুলো ঝাড় দিতে হয়। আর সব ঘরগুলো ঝাড় দেওয়া তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তাহলে তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো পুরো ঘর ঝাড় দিলাম, এখন বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর দেখো অনেক রৌদ্র উঠেছে। আর এখানে দেখো এই যে বাথরুমের আমাদের ডেক্সিটা, এটা বাইরে নিয়ে আসা হয়েছে। আর আমাদের গাছে দুটো আমও পড়েছে, তো ডেক্সিটা ঘরের ভিতরে নিয়ে যাব।
তো এখন এই যে ঘর মুছবো, আর এই যে মেঝেটা দেখো সাদা মেঝে, আর এখানে যদি একটু দাগ লাগে দেখতে যে এতটা খারাপ লাগে না। তো মশা মরেছে আর মশার রক্তের দাগগুলো কিন্তু এখানে লেগে আছে, সেই জন্য আমি কি করছি এই যে ঘরের মেঝেটা ঘষে ঘষে মুছতেছি। আর এই সাদা ঘর না একটু বেশি পরিষ্কার রাখতে হয়, সব সময় ভালো করে মুছতে হয়, আর ভালো করে মোছা না হলে না ওই দাগগুলো থেকেই যায়। তো পুরো ঘরগুলো মুছে দেবো, মুছে দিয়ে কিন্তু স্নান করব। আর তোমরা হয়তো ভাবো যে প্রতিদিন একই রকম ভিডিও শেয়ার করে, একই রকম কাজ করে, তো কি করব বলো, আমি তো একজন housewife আর আমি বাড়িতে থাকি। আর যেহেতু আমি আমার daily vlog, আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমার কাজে তো এগুলো সংসারে থেকে সংসারের সারাদিনে কী কী করি সেগুলোই শেয়ার করা। তো যাই হোক, সব কাজ শেষ, এখন চুলটা আঁচড়াবো, আর আঁচড়ার পরে এই যে কলে পরে চলে এসেছি, আজকে শ্যাম্পু করে স্নান করব। আর কলে পাড়টা নোংরা হয়েছে কারণ বৃষ্টি হয়েছে না, কাদা কাদা জমে আছে, সেই জন্য ভালো করে কলে পাড়টা পাইপ দিয়ে ধুয়ে দিচ্ছি। আর আমাদের কলটা কি হয়েছে, নষ্ট হয়েছে, কলটার মধ্যে জল নেই, সেই জন্য কি করি পাইপ দিয়ে কিন্তু মোটর চালিয়ে ওখানেই কাজ করি। তো এখন দেখো রান্না হবে, আর আজকে নিয়ে আসলো বাজার থেকে মাছ। আর যেহেতু আমার মা আছে, আর আমার মা কিন্তু একদমই মাছ খায়, সরি মাংস খায় না, তো মাছ খায়। তো লোকাল মাছ নিয়ে এসেছে, চালানি মাছ একদমই খায় না, লোকাল রুই নিয়ে আসলো। আর আজকে নাকি বাজারে মাছও নেই, ভালো মাছও নেই, রুই মাছ পেলেও কাতল মাছ পায়নি, রুই মাছ নিয়ে এসেছে। আর মাছটার দেখো অনেকটা ডিম হয়েছে, তো এই ডিমটার বড়া করব। আর এদিকে দেখো আমি আলু ভাজা করলাম, ছোট ছোট আলুগুলো যেগুলো আমার বোনের বাড়ি থেকে নিয়ে এসেছি, তো এই আলুটা ভাজা করলাম। আর এখন মাছগুলো ভেজে মাছের একটু মাখা মাখা করে করব তরকারি আজকে। আজকে মাছের ঝোল করব না, আর আমার মা একদম মাছের ঝোল খেতে পারে না, মানে মা বেশিরভাগ নিরামিষে খায়। আর দেখো একটা স্পেশাল রান্না হবে কচু শাক, তো কচু শাকটা রান্না হবে। কচু শাকটা সেই কবে রেখে গেছি ফ্রিজের মধ্যে, খাবো বলে রেখেছিলাম, কিন্তু এর মধ্যে আর রান্না করা হয়নি, চলে গিয়েছিলাম বোনের বাড়িতে, তারপরে আর রান্না হলো না, সেই জন্য কচু শাকটা ফেলে দিইনি। কচু শাকটা কি করেছি ফ্রিজের মধ্যে রেখে গিয়েছিলাম, আর দুদিন হলেই না কচু শাকটা একদম নষ্ট হয়ে যেত। আর কি বলতো, আমার না একদম কচুর ডাঁটাগুলোর থেকে কচুর পাতাটা আমার খুব ভালো লাগে, কারণ পাতাটাই আমার ফেভারিট। তো পাতাটা খুবই ভালো লাগে, একদম রসুন লঙ্কা দিয়ে করলে না পাতাটা খুবই ভালো লাগে খেতে, তো আমার ফেভারিট আর কি কচু পাতা। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব। তো আমি কিভাবে এই সংসারে কাজকর্ম করে ভিডিও করার জন্য টাইম বের করি। তো দেখো আমি কিন্তু সকালবেলা উঠেই কাজ শুরু করে দিই, আর সকালবেলা দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে কিন্তু সংসারের কাজ শেষ করি। তো একটা টার্গেট থাকতে হবে, যারা ভিডিও করে বা ভিডিও বানায় তাদের কিন্তু একটা টার্গেট থাকতে হবে যে আমার আরও একটা কাজ আছে, তো এই কাজটা সামলে ওই কাজটা করতে হবে। আর এই টার্গেটটা নিয়ে যদি তোমরা কাজ করো তাহলে দেখবে তোমার সব কাজই সম্পূর্ণ হবে। তো সেই জন্য কি করি, আমি সকালবেলা উঠে একদমই টাইম নষ্ট করি না, একদম সকালবেলা উঠেই তা তাড়াতাড়ি করে সংসারের যেগুলো কাজ আমার প্রতিদিন করতেই হবে, না করলে নয়। আর যেহেতু আমি একা হাতে কাজ করি সেই জন্য সব কাজ কিন্তু একদম আমি টাইমের মধ্যে একদম একটার পর একটা কিন্তু গুছিয়ে গুছিয়ে করি আর তাড়াতাড়ি করে করি, কারণ আমার ভিডিও করতে হবে, ভিডিও এডিটিং করতে হবে, ভিডিও বানাতে হবে, কত চাপ থাকে। আর এই চাপগুলো যদি নাও তাহলে কিন্তু দেখবে সংসারের সব কাজ সামলেও কিন্তু তোমরা কিন্তু একদম ভিডিও বানানোর জন্য, youtube এর জন্য বা ফেসবুকের জন্য তোমরা কিন্তু টাইম বের করতে পারবে। তো এইভাবে যদি চাপ নিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু সবটাই করা সম্ভব। আর যদি চাপ না নিতে পারো, যদি চাপ না নাও তাহলে কিন্তু কোনোটাই করা সম্ভব হবে না। চাপ নিতে হবে, টার্গেট নিতে হবে। তো দেখো সকালবেলা আমি উঠেই কাজ শুরু করে দিই, আমার কিন্তু দু তিন ঘন্টার মধ্যে সংসারের কাজ সব শেষ হয়ে যায়। আর এই কাজগুলো আমি জানি আমার করতেই হবে, রান্না করা, পুজো দেওয়া, ঝাড় দেওয়া, মোছা, সব কাজ তো করতেই হবে। আর এগুলো করেই কিন্তু আমার সেই ভিডিও করার জন্য টাইমটাও বের করতে হবে। তো এইভাবে আমি কাজ করি, সকাল থেকে একদম তাড়াতাড়ি করে স্টেপ বাই স্টেপ কাজ করি। আর তারপরে যতটুকু টাইম পাই তারপরে ভিডিও করি, ভিডিও এডিটিং করি। তারপরে আবার কিছু টাইম আমাকে দিতে হয় আমার ছেলের জন্য, কারণ ও পড়াশুনো করে, ওর পাশে বসে থাকতে হয়, ওকে গাইড দিতে হয়। তো সবটা সামলে কিন্তু আমি কিন্তু ভিডিও করি, আর সেই টাইমটাও কিন্তু আমি নিজেই ম্যানেজ করি। আর এই টাইমটা কিন্তু কেউ দেবে না ম্যানেজ করে, এটা কিন্তু নিজেকেই ম্যানেজ করতে হবে। তো যাই হোক দেখো রান্না শেষ, রান্না সব হয়েছে। আর আজকে তো অনেক কিছু রান্না হয়েছে, তোমরা দেখলে অনেক রান্না হয়েছে।
আর আজকে একটা স্পেশাল জিনিস রান্না হয়েছে, সেটা হলো কুলের টক। আর সেটা কিন্তু মা করেছে, কারণ অনেক দিন ধরে কুলগুলো আছে নষ্ট হচ্ছে, আর মা না থাকলে কিন্তু আমি করতামই না। তো যাই হোক আজকে অনেক রান্না হলো, এখনও খাওয়া দাওয়া তো হয়নি, এখন কাজে শেষ হয়নি। তো আমার বাবাও আসার কথা, তো বাবা আসবে। আর আজকে দেখো আমি দুবার ঘর মুছলাম, সকালবেলা ঘর মুছেছি, তারপরে দেখো রান্না করলাম। রান্না করার পরে তো রান্নাঘর নোংরাই হয়, তো রান্নাঘরটাও আজকে আমি ডিপ ক্লিন করলাম, যেহেতু মা আছে, মাও একটু রান্নাতে হেল্প করলো, আমিও করলাম, দুজনে মিলে করলাম, সেই জন্য রান্নাঘরটা পরিষ্কার করলাম। আর এদিকে দেখো বাবা এসেছে, আর বাবা দেখো নিয়ে এসেছে স্পেশাল একটা জিনিস, কাঁকড়া মাছ। তো কাঁকড়া মাছ জানো তো অনেক দিন থেকে আমি দেখি না, সেই কবে ছোটোবেলায় দেখেছি, তারপরে আর কাঁকড়া মাছ কোনোদিনও দেখি না। তো বাবা দেখো একদম মানে কাঁকড়াগুলো ধরে নিয়ে এসেছে, জ্যান্ত কাঁকড়াগুলো একদম ধরে নিয়ে এসেছে। আর দেখো কত ডিম হয়েছে কাঁকড়া মাছগুলোর পেটে, আর কতগুলো কাঁকড়ার পেটে দেখো ডিম হয়েছে, অনেক ডিম হয়েছে, কতগুলোর আবার বাচ্চাও দিয়েছে। আর দেখো বাবা কত কিছু নিয়ে এসেছে, আম নিয়ে এসেছে, আমাদের গাছের বেগুন নিয়ে এসেছে, তারপরে আমাদের গাছের আম, তারপরে দেখো এখানে শাক নিয়ে এসেছে, কুমড়ো শাক, তারপরে অনেকগুলো ডাঁটাও নিয়ে এসেছে। তো ব্যাগ ভর্তি করে একদম অনেক কিছু নিয়ে এসেছে। আর মাছগুলো দেখো এদিকে কাটা হয়ে গেল কাঁকড়া মাছগুলো, এখন কাঁকড়া মাছগুলো ভাজা হবে। আর কি হয়েছে বলো তো, যতগুলো কাঁকড়া মাছ পেয়েছে বাবা সবটাই কিন্তু আমাদের বাড়িতেই নিয়ে এসেছে, কারণ বাড়িতে তো লোক নেই খাওয়ার মতো, মাও এখানে, আর বাবা রান্নাও করেনি। সকাল সকাল বাবা একদম মাছগুলো ধরে শাক সবজি তুলে তারপরে একদম আমার বাড়ি সোজা চলে আসলো। আর এখন দেখো খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে কাঁকড়া মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর আজকে কাঁকড়া মাছগুলো খাওয়া হবে না, এগুলো রেখে দেবো ভেজে, তার কালকে আর কি এগুলো রান্না করব আমি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে এখন বিকেলবেলা দেখো মা যাবে আজকে বাড়িতে, এত করে বললাম থাকতে, কিন্তু মা থাকবে না, বাবা যেহেতু নিতে এসেছে, তো এখন ওরা যাচ্ছে বাড়িতে। এখন মনে হচ্ছে বাজে সাড়ে চারটে বাজে। তো মা চলে গেল। আর এদিকে দেখো আজকে আমার বরমশাইয়ের ডিউটি, কারণ আজকে রবিবার বাড়িতে আছে, আর সেই জন্য দেখো বাইরেটা ঝাড় দিচ্ছে। আর ও একটু বেশি পরিষ্কার, মানে সব সময় পরিষ্কার থাকতে ভালোবাসে, সব সময় ঝাড় দেয়, মোছে, জল দেয়। তো আজকে বাইরেটা ওই ঝাড় দিল বিকেলবেলা। ঝাড় দেওয়ার পরে দেখো জল ঢেলে দিচ্ছে। আর এটা প্রতিদিনে ওর অভ্যাস, সকালবেলা জল দিবে, সকালবেলা হয়তো আমি জল দিই, আর বিকেলবেলা কিন্তু ও জল দিবে। প্রতিদিনে আসবে অফিস থেকে আসার পরে এই যে একদম বারান্দাটা জল দিয়ে পুরো ভালো করে ধুয়ে দিবে। তো সন্ধ্যাবেলা দেখো আজকে চা করেছে কে বলো তো, স্পেশাল লোক, আজকে আমার বরমশাই চা করেছে আর চানা দিয়ে মুড়ি মেখে নিয়ে এসছে। তো এখন এই যে সন্ধ্যাবেলা চানা মুড়ি খাবো, চা দিয়ে খেয়ে তারপর ছেলেকে নিয়ে পড়তে বসাবো। তো তারপরে রান্না বান্না হবে। আর আজকে বেশি কিছু রান্না হবে না, রাত্রিবেলা শুধু ভাত হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।